bangladesh সেনাবাহিনী সাহসের সাথে এই ঘোষণা করেছে যে করিডোর।
যে কারণে মানবিক করিডোর ইস্যুতে পিছু হটতে বাধ্য হবে মার্কিন যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, রাখাইনে মানবিক করিডোর নিয়ে বৈঠকে সেনাপ্রধান যে সিদ্ধান্ত জানালেন, হতাশ dr yunus, আমেরিকা এবং জাতিসংঘ। গুরুত্বপূর্ণ তথ্য আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
bangladesh সেনাবাহিনী সাহসের সাথে এই ঘোষণা করেছে যে করিডোর আমেরিকাকে, জাতিসংঘকে দেওয়া হবে না। আরও ঘোষণা করা হয়েছে বন্দরও দেওয়া হবে না। আম জনতা দলের পক্ষ থেকে আমরা এই দৃঢ়চিত্ত এবং সাহসী ভূমিকাকে স্বাগত জানাই এবং এই ঘোষণাকে সংহতি জানিয়ে আগামীকালকে বিকাল তিনটায় জাতীয় প্রেস ক্লাবে প্রতিবাদী কর্মসূচির আহ্বান করছি। আমাদের আমজনতা দলের একটি গুরুত্বপূর্ণ দফা রয়েছে, আমাদের সম্পদ আমরাই রক্ষণাবেক্ষণ করব, আমরা বিদেশিদের দেব না। এমনকি যে তেল, গ্যাস, খনিজ সম্পদ, জল আছে, এইটাও আমরা বিদেশিদের হাতে রাখব না। আজকে এগুলো বিদেশিদের হাতে থাকার ফলে দেখুন, মনে আছে আগুন লাগিয়ে দিয়ে গ্যাস ক্ষেত্র নষ্ট করা হয়েছিল? আপনাদের মনে আছে আমাদের গ্যাস ফিল্ডগুলো কীভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল? তারা যাওয়ার আগে এগুলো ধ্বংস করে রেখে যায়। আমরা bangladesh কে বিদেশিদের হাতের পুতুল হতে দেব না। যে সকল বিদেশি নাগরিক bangladesh সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, তাদেরকে বলি, এই বিদেশিদের দালাল ছাড়েন, না হলে উপদেষ্টা পদ থেকে আমরা টেনে হিঁচড়ে নামাবো। এটা আমাদের স্পষ্ট কথা। সার্বভৌমত্বের সাথে কোনো ধরনের আপোষ আমরা করব না। এখন পর্যন্ত কেউ দেখাতে পারবে না জাতিসংঘের সৃষ্টি করা মানবিক করিডোর শেষ পর্যন্ত মানবিক ছিল। সেটা সিরিয়া, লিবিয়া অথবা তুরস্ক বা যেখানে যেখানে আছে, কোনো জায়গায় এই মানবিক করিডোরগুলো মানবিক নাই। আজকে মানবিক করিডোর দেব না এইটা যদি বলেন, আমেরিকা আর বন্দরের প্রতি আগ্রহ দেখাবে না। মানবিক করিডোর এবং ওই বন্দর, নিউমুরিং বন্দর টার্মিনাল একই সাথে সম্পৃক্ত। যদি ওই বন্দর বন্ধ করতে পারেন তাহলে মানবিক করিডোর ওরা নেবে না, আর যদি মানবিক করিডোর বন্ধ করতে পারেন তাহলে ওদের বন্দর প্রয়োজন হবে না। দুটা একসঙ্গে dr yunus প্যাচ লাগাইছে, এটাকে আপনারা ধরতে পারছেন?
আপনারা ধরতে পারছেন না। একটা প্রশ্ন শুধু করলে আপনারা উত্তর ক্লিয়ার হবে। সেন্ট মার্টিন থেকে কোনো খবর আমাদের এখানে আসে না কেন? ওখানের সাংবাদিকদের মুখ কেন বন্ধ করে রাখা হয়েছে? কেউ জবাব দিতে পারবে? আপনারা বুঝলে বোঝেন, না বুঝলে না বোঝেন। অনেক আমেরিকার দালালরা আমাদের বোঝানোর চেষ্টা করেছে যে এইভাবে এইভাবে বন্দর দিলে উপকার হবে। ভাই, নিউমুরিং বন্দর যে টার্মিনাল, এই টার্মিনালটা প্রস্তুতকৃত টার্মিনাল, দুই হাজার তেইশ সালে এর অবকাঠামো নির্মাণ শেষ হয়েছে। শেষ হওয়া একটা বন্দর দেওয়ার উদ্দেশ্য কি? শুধুই মাত্র এটাকে ব্যবহার করা। আমার টাকা দিয়ে কোটি কোটি, শত কোটি, হাজার কোটি টাকা খরচ করে বন্দরের কাজ শেষ করলাম, আর তারা এসে রেডিমেড বন্দর নিয়ে এখান থেকে ইজরা ওঠাবে, চাঁদা ওঠাবে, এটা তো আমরা মানতে পারি না। একটা সুন্দর তত্ত্ব দিয়েছে, অমুক বন্দর সাত দিন লাগে, অমুক বন্দর তিন দিন লাগে, আমার এখানে কেন এগারো দিন লাগে? তাই তো আমার এখানে এগারো দিন লাগে, এইটা কমিয়ে আনায় তো লিডারশিপ। সেই কমিয়ে আনার উদ্যোগ না নিয়ে বিদেশিদের দেওয়ার উদ্যোগ কেন নিল? আমার এখানে বন্দরের কর্মচারীরা যদি দুর্নীতিবাজ হয়, তাই তো, এটাই তো বলা হচ্ছে দুর্নীতি করে, হ্যাঁ, দুর্নীতিবাজ যদি হয়, এর জন্য আমি বন্দর কাইটা বলবো এটা নিয়ে যাও তোমরা, তাই তো? আমরা তো এটা হতে দেব না। দুর্নীতি কোথায় নাই? আসিফ নাহিদ দুর্নীতি করেনি? কই, ওরা তো এখন তো সচিবালয় থেকে বের হয়নি, উপদেষ্টা পরিষদ থেকে বের হয়নি, দুর্নীতি প্রমাণ হয়েছে না? একটা অযোগ্য লোক, আওয়ামী দোসর, পাশাপাশি জঙ্গি সংগঠনে সম্পৃক্ত একটা লোককে আই আসিফ ঢাকা মহানগর উত্তরে তারা প্রশাসক নিয়োগ দিছে। দুটা ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে ভাইরা। একটা হলো আসিফ তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিছে, অথবা আসিফ নিজেও সেই সংগঠনের সদস্য। দুটোর একটা হইতে হবে তো। বিনা এবং এনসিপি, আজকে এনসিপি হলো সব কিছুর মিক্স, সব মিক্স। এখানে সমকামী আছে, এখানে বাম যারা গোসল করে না এরকম লোক আছে, এখানে উগ্র লোক আছে, আর কিছু মব সৃষ্টিকারী টোকায় আছে। যেই টোকায়দার সর্দার হলো হান্নান মাসুদ। ব্যাংকের সামনে মব তৈরি করে, ব্যবসা প্রতিষ্ঠানের সামনে মব তৈরি করে, এরপরে ফোন লাগায় এত টাকা। আজকে ডাকাতদের সর্দার প্রমাণিত হয়েছে। রাত বারোটায় মব তৈরি করতে গিয়ে ধরা খাইছে। মুসলেকা দিয়া, কেন মুসলেকা দিল? কেন মুচলেকা দিল? কারণ ওদেরকে পাঠাইছিল এরা। তো এই মব যারা করছে, বাংলাদেশের নাগরিকদেরকে রুখে দিতে হবে।
এরা কিন্তু এই বন্দর এবং করিডোর নিয়ে কথা বলছে না। যখন দেখছে জাত যাচ্ছে তখন এরা মুখ খুলছে। এবং আমাদের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্বশীলরা হুমকির মুখে আছে এখন। তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে তাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না, পরিবর্তন করা হবে যদি আমেরিকাকে করিডোর এবং বন্দর দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা না করে। আমি যদি বলি এই করিডোর এবং বন্দর দেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনী যদি না করে, তাহলে আমার মতো রাজনৈতিক কর্মীর দায়িত্ব সেনাবাহিনীর অফিসারদেরকে রক্ষা করা। আমরা তাদের পাশে আছি, তাদের যে কোনো বিপদে আপদে আমরা সঙ্গে থাকব। এই বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশকে রক্ষা কারা করছে এটা আমরা জানি কিছু কিছু। আমরা যেরকম আন্দোলনের সময় সর্বোচ্চ ভূমিকা রাখছি, ওইরকম আন্দোলনের পরেও দেশকে স্থিতিশীল করার জন্য আমরা কিছু কিছু কাজ করেছি। কিন্তু এই বাংলাদেশের সেই নতুন স্বাধীনতা, নতুন অর্জন, এই মব, ঠিক আছে, এই মব, এই টোকাইদের মব আজকে সেই স্বাধীনতা ভুলুণ্ঠিত করেছে। এদের লোভ আজকে আমাদেরকে বেজ্জতি করছে।
যুক্তরাষ্ট্র। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি আশার কথা বলতে চাই। আমি আশাবাদী মানুষ। চারপাশে অন্ধকার দেখছি। বাংলাদেশের মধ্য দিয়ে একটা মানবিক করিডোর নামে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সাথে বাংলাদেশকে ত্যাগ করে দেওয়ার একটি মার্কিন ষড়যন্ত্র চলছে। এখানে মার্কিন ডিপ স্টেট নির্মাণের একটি ষড়যন্ত্র চলছে। সবকিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। এই মানবিক করিডোরটি বর্তমানে বহুল আলোচিত বিষয় বাংলাদেশে। গত সাতাশ এপ্রিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে মুহূর্তে জনসমক্ষে সংবাদ মাধ্যমের কাছে বললেন যে সরকার এমন একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, তখন থেকেই বাংলাদেশে একটা তোলপাড় চলছে। কিন্তু আসলে কি সত্যিকার অর্থে শেষ পর্যন্ত এই মানবিক করিডোরটি বাস্তবায়িত হবে, কিংবা মার্কিন ষড়যন্ত্র এই অঞ্চলে কি বাস্তবায়িত হবে? আমি বলছি যে পিছু হটতে বাধ্য হবে। আগে জানা দরকার যে আসলে মানবিক করিডোরটা কি। মানবিক করিডোর আমরা ইতিমধ্যেই জেনে গেছি, তারপরেও বলি যে মানবিক করিডোর একটি নির্দিষ্ট এলাকায় খাবার, চিকিৎসা সহায়তা এবং অন্যান্য জরুরি সামগ্রী পরিবহনের সুযোগ তৈরি করে। জেনেভা কনভেনশন অনুযায়ী মানবিক করিডোর হলো আন্তর্জাতিক আইনের অধীন এমন এক চুক্তি যার উদ্দেশ্য হলো বিপদে থাকা মানুষের কাছে ত্রাণ সামগ্রী, খাবার ও পোশাক দ্রুত নির্বিঘ্নে পৌঁছানো। এছাড়া যুদ্ধে আটকে পড়া নাগরিকদের জন্য মানবিক সুরক্ষার ব্যবস্থা করা।
উনিশশো নব্বই সালে জাতিসংঘে মানবিক করিডোর প্রস্তাব পাশ হয়। রাজনৈতিক বা সামরিক উদ্দেশ্যে নয়, মানবিক দিক বিবেচনা করে বিষয়টিকে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাতিসংঘ উনিশশো নব্বই সালে স্বীকৃতি দিয়েছে মানবিক দিক বিবেচনা করায়, কিন্তু ইতিমধ্যে পৃথিবীতে এই মানবিক নাম দিয়ে অমানবিক কর্মকাণ্ডও দেখেছে পৃথিবী। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে দুই হাজার বাইশ সালে দেখেছে, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধের ক্ষেত্রে দুই হাজার তেইশ সালে দেখেছে, যার কারণে আজকে মানবিক করিডোর একটা প্রশ্নবিদ্ধ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে এই মানবিক করিডোর কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র কাকে সহযোগিতা করতে যাচ্ছে, কার সাথে কার যুদ্ধ? মিয়ানমার একটা রাষ্ট্রীয় সত্তা, সেই রাষ্ট্রীয় সত্তার সাথে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে দাঁড় করিয়ে দেওয়ার যুদ্ধ, এটি একটি অন্যায় যুদ্ধ এবং এই অন্যায় যুদ্ধে সমর্থন দিতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। বিশেষ করে মিয়ানমারের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের খড়গ কিন্তু লেগেই আছে। বিশেষ করে দুই হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচিকে সরিয়ে জান্তা সরকার যে ক্ষমতা নিয়েছে, তারপর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের খড়গ মিয়ানমারের উপর আছে। কিন্তু অন্যদিকে এখানে চীন, এখানে রাশিয়া, এখানে ভারতের মিয়ানমারের জান্তা সরকারের প্রতি সমর্থন আছে। কারণটা আছে, কারণ মিয়ানমারে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে। তার আগে বলে নেওয়া দরকার যে এটি থেকে কেন পিছু হটবে মার্কিন যুক্তরাষ্ট্র। এটি থেকে পেছু পিছু হটবে। ইতিমধ্যে বাংলাদেশের জনগণ সোচ্চার হতে শুরু করেছে, সচেতন হতে শুরু করেছে। আরেকটি জিনিস, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় ক্রীড়নক ভূমিকায় যারা থাকতে পারে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর বেশিরভাগ অফিসার এমনকি সেনাপ্রধান সহ এই মানবিক করিডোরের বিরুদ্ধে অবস্থান, যার দরুন মার্কিন যুক্তরাষ্ট্র পিছু হটতে বাধ্য হবে। আরেকটি কারণ আমি যেটি খানিক আগে বললাম যে রাশিয়া, চীন, ভারত, এই মিয়ানমারকে নিয়ে রাশিয়া, চীন, ভারতের বিশাল ধরনের পরিকল্পনা বহু আগে থেকে। দুই হাজার একুশ সালে যখন জান্তা সরকার ক্ষমতা নিল, তখন কিন্তু সাথে সাথে জান্তা সরকারকে সমর্থন দিয়েছে রাশিয়া। রাশিয়ার সাথে মিয়ানমারের জান্তা সরকারের সম্পর্কটা এমন, দুই হাজার একুশ সাল থেকে রাশিয়াতে যতবার ভ্রমণ করেছে মিয়ানমারের জান্তা প্রধান, এই যে সেদিনও এই মাসেও রাশিয়ার বিজয় দিবস উপলক্ষে জান্তা প্রধান রাশিয়া সফর করেছেন। গত মার্চে রাশিয়া সফর করেছেন এই বছরই জান্তা প্রধান। রাশিয়া মিয়ানমারকে ছয়টি যুদ্ধ বিমান দিয়েছে এবং যুদ্ধ বিমান কিনেছে, দিয়েছে না, কিনেছে, এবং জান্তা প্রধান যখন গত মার্চে রাশিয়া সফর গেলেন, তিনি ছয়টি হাতি নিয়ে গিয়েছিলেন। বিশ্ব এটিকে বলছে যে এটি হাতি কূটনীতি। অর্থাৎ রাশিয়া কিন্তু সার্বক্ষণিক মিয়ানমারের সাথে আছে এবং গত মার্চে রাশিয়া মিয়ানমারের সাথে একটা পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প পরীক্ষামূলকভাবে ছোট একটি প্রকল্প করবার একটা পরিকল্পনা করেছে এবং চুক্তি করেছে, মাত্র একশো মেগাওয়াট। বাংলাদেশের যেমন একটা খুব বড় ধরনের মেগা প্রকল্প আছে আমাদের রূপপুরে, সেটি চব্বিশশো, কিন্তু মিয়ানমারে ছোট করে হলেও একটা কাজ শুরু করেছে। তো সবকিছু মিলে, এবং রাশিয়ান অস্ত্র, মিয়ানমারের সাথে রাশিয়ান অস্ত্রের খুব নিবিড় সম্পর্ক। অন্যদিকে চীন, চীনের মিয়ানমারকে নিয়ে খুব বড় ধরনের পরিকল্পনা। চীনের যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রজেক্ট বা সিল্ক রুট, আপনারা জানেন পৃথিবীর প্রায় দেড়শো দেশ এই বিআরআই প্রজেক্টের সঙ্গে যুক্ত। এটি চীনের উদ্যোগে, এটি একটা বিশাল পরিকল্পনা। এটি বিশেষ করে এই রুটটা জ্বালানি জ্বালানি এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে সহজে, বিশেষ করে চীন, মধ্যপ্রাচ্য থেকে চীন তাদের জ্বালানি চীনে নেবার জন্য এটি এই রোডটি। এবং এই রোডটির একটি অংশ যে রাখাইন রাজ্য, রাখাইন রাজ্যে কিন্তু এই বিআরআই প্রজেক্টের ইনিশিয়েটিভ আছে। মিয়ানমারের রাখাইন রাজ্যের কিয়াওকাপু বন্দর, এই বন্দরটা চীনের। এই বিআরআই প্রজেক্টে এখানে বন্দর থাকবে, এখানে নৌপথ থাকবে, এখানে রেলপথ থাকবে, এখানে সড়ক পথ থাকবে। অর্থাৎ এটা একটা কম্বাইন্ড প্রজেক্ট, অর্থাৎ যোগাযোগের একটা ভিন্ন মাত্রা। এবং এই রাখাইন রাজ্যে কিয়াওকাপু বন্দরকে কেন্দ্র করে চীন এখানে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। অন্যদিকে এই কিয়াওকাপু কিন্তু এই আরাকানের বিদ্রোহী গোষ্ঠী দখল করতে পারেনি এখন পর্যন্ত, সেখানে চীনের অস্তিত্ব আছে। বা রাখাইন রাজ্যের রাজধানী সিতোয়ে, সিতোও কিন্তু এই বিদ্রোহী গোষ্ঠী এখন পর্যন্ত দখল করতে পারেনি। সিতোয়েতে আছে ভারত। সিতোয়েতে সিতোয়ে বন্দর, গভীর সমুদ্র বন্দর নির্মাণ করছে ভারত। এবং সিতোয়েকে কেন্দ্র করে বিশেষ করে ভারতের যে সাত রাজ্য, সেভেন সিস্টার্স, সেই সেভেন সিস্টার্সের সহজ যোগাযোগ ব্যবস্থা নির্মাণের একটা প্রকল্প হচ্ছে। এবং এই নতুন করে আরো এই প্রকল্পটিকে আরো জোরদার করবার জন্য নতুন করে রাস্তা উন্নয়নের, সড়ক উন্নয়নের প্রকল্প নিয়েছে ভারত। কলকাতা বন্দর থেকে ভারতীয় পণ্য সিতোয়ে বন্দরে যাবে, সিতোয়ে বন্দর থেকে সড়ক পথে এবং সিতোয়ে বন্দর থেকে নৌপথে সেভেন সিস্টার্সে পণ্য পৌঁছাবে। অর্থাৎ এখানে রাশিয়ার খুব বড় ধরনের স্বার্থ আছে, চীনের এখানে খুব বড় ধরনের স্বার্থ আছে, ভারতের এখানে খুব বড় ধরনের স্বার্থ আছে। আজকে বাংলাদেশকে যদি বুঝিয়ে সুঝিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ এই যে মিয়ানমারের সরকারের বিরুদ্ধে বিদ্রোহী গোষ্ঠীর সমর্থনে এই করিডোর ইস্যুতে যদি মিয়ানমার সরকারি বাহিনীর সাথে যুদ্ধে লিপ্ত করাতে পারে, তাহলে বাংলাদেশের কিন্তু অবস্থা খারাপ হবে। রাশিয়া, চীন, ভারত যেহেতু তিন দেশের স্বার্থ মিয়ানমারে এবং স্পেশালি রাখাইন রাজ্যে বিশেষ করে চীন এবং ভারতের স্বার্থ, এবং রাশিয়ান যে বিদ্যুৎ প্রকল্প হচ্ছে সেটা নেপিডোতে হচ্ছে, কিন্তু সবকিছু মিলে টোটাল মিয়ানমারের উপরে চীন, ভারত এবং রাশিয়ার একটা খুব গুরুত্বপূর্ণ স্বার্থ জড়িয়ে আছে। এই জায়গায় এই তিনটি দেশ কোনোভাবেই চাইবে না যে মার্কিন যুক্তরাষ্ট্র যে ষড়যন্ত্রটা করছে, মাল্টি মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেট গোল হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যের আয়তন প্রায় ছত্রিশ হাজার বর্গ কিলোমিটার। এই ছত্রিশ হাজার বর্গ কিলোমিটারের সাথে বাংলাদেশের একটা অংশ নিয়ে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল নিয়ে এখানে একটা আলাদা যে একটা খ্রিস্টান রাষ্ট্রের পরিকল্পনা করছে। ওইদিকে ছত্রিশ হাজার বর্গ কিলোমিটার, এইদিকেও প্রায় পঁচিশ তিরিশ হাজার বর্গ কিলোমিটার মিলায় একটি রাষ্ট্র। কিন্তু এখানে রাশিয়া, চীন এবং ভারত যাদের স্বার্থ আছে ওখানে, যাদের বাণিজ্যিক ব্যাপার আছে সেখানে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা খবরদারিপূর্ণ একটা রাষ্ট্র হতে দেবে, এটি ভাবেন কিভাবে? আমি ভাবি না অন্তত পক্ষে। যার কারণে বাংলাদেশের সেনাবাহিনীর যদি দৃঢ়তা থাকে এবং একই সাথে রাশিয়া, চীন এবং ভারত এখানে এই ধরনের কর্মকাণ্ড হতে দেবে না। আমরা যত কথাই বলি, মার্কিন যুক্তরাষ্ট্র যত স্বপ্নই দেখুক এবং স্বপ্নের প্রেক্ষিতে একটা লাঠিয়াল বা ঠিকাদার বসিয়েছে dr yunus সরকারকে, এই ঠিকাদার আসলে শেষ পর্যন্ত সফল হবে না বলেই প্রতীয়মান হয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।